United State of America. আর আমেরিকাতেই রয়েছেন বাংলাদেশের লক্ষাধিক প্রবাসী। আর আজকেই আপনাদেরকে জানাবো আমেরিকান মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে বাংলাদেশের বেশিরভাগ মানুষেরাই জানেন আমেরিকান ডলারের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে কিছু মানুষের অজানা রয়ে গেছে আমেরিকান ডলারের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া আপনাদেরকে বলে রাখি, বহির্বিশ্বের সাথে লেনদেন করতে হয় বর্তমানে আমেরিকান মার্কিন ডলার দিয়ে। তাছাড়া বলা যায় আমেরিকান মার্কিন ডলার বিশ্ব আধিপত্য চড়াচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা পুরো ডিটেলসে জেনে নেই আমেরিকান মার্কিন ডলারের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমান রেট অনুযায়ী আমেরিকান এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 2 পয়সা। তাহলেই দেখা গেল বর্তমানে আমেরিকান মার্কিন ডলার রেট অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক আমেরিকান 100 মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকান 100 মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 12,201 টাকা 80 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান হুট করে বেড়ে যেতে পারে, আবার কমে যেতে পারে। এবার জেনে নেওয়া যাক আমেরিকান 500 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকান 500 ডলার সমান বাংলাদেশি টাকায় 61,009 টাকা 00 পয়সা। এবার জেনে নেওয়া যাক আমেরিকান 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকান 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় 1,22,018 টাকা 00 পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক আমেরিকান 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকান 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় 12,20,180 টাকা 00 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম আমেরিকান মার্কিন ডলারের সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা বর্তমানে কে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করেই জানাবেন। তাছাড়া আমার এই চ্যানেলটি আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।